দেখছেন কত বড় পাওয়ারফুল। এই বাবা রে বাবা, দেখছেন কেমনে চাপা দেয়।
রাসেল ভাইপার একটা সাপ এসেছে।
এই সাপের এমন আতঙ্ক, মানে এই আতঙ্কতে আমরা মাঠে এসে কাজও করতে পারছি না।
ভয়াবহ বিষধর রাসেল ভাইপার সাপের আতঙ্ক ছড়িয়ে পড়েছে সারা দেশে। এক সময়ের বিলুপ্তপ্রায় এই সাপ ক্রমেই আতঙ্ক সৃষ্টি করছে দেশের বিভিন্ন অঞ্চলে। এছাড়াও মেহেরপুর সহ দেশের ২৫টি জেলায় প্রাণঘাতী এই রাসেল ভাইপার ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। যদিও মেহেরপুরে আতঙ্ক ছড়িয়ে পড়া রাসেল ভাইপারের দেখা মেলেনি এখনো। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে এর প্রচার এতটাই বেড়েছে যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছে আতঙ্কে, সেই সাথে ব্যাহত হচ্ছে কৃষিকাজ।
এই সাপের এমন আতঙ্ক, মানে এই আতঙ্কতে আমরা মাঠে এসে কাজও করতে পারছি না, মানে এমন ভাবে আমাদের পরিস্থিতি হয়ে গেছে, কিন্তু অথচ আমাদের চোখের সামনে এখনো পড়েনি।
রাসেল ভাইপার একটা সাপ এসেছে, আমরা দেখিনি চোখে, তবে একটা আতঙ্ক ছড়িয়েছে। আতঙ্ক বলতে যারা আমি এইখানে কচুর জমিতে কালকে রাত্রে পানি দিচ্ছি, কিন্তু রাত্রে কারেন্টের অবস্থা খারাপ, কারেন্ট যায় আর আসে, তো রাত্রে পানি দেবো তো ভয় আর পানি দিতে পারলাম না, আমরা বাড়ি চলে গেলাম, আমরা সকালে আবার আসছি।
চরম ভয়, আতঙ্ক, বুঝছি সাপ আছে, রাত্রে যা হবে না মাঠে। এবার বুঝি ধানের হুই সাপ আছে, ধানের হুই বেশ থাকছি, এখন আমরা ধানের হুই নামতে পারছি না, ভয় লাগছি।
ফেসবুক বা ইউটিউব এতে ছড়াইছি, এটা তো কতটুকু সত্যি মিথ্যা এটা জানি না, বুঝলেন? কিন্তু এই জন্যই তো আমরা রাত দিন মাঠে বা বাড়িতে ফ্যামিলি নিয়ে তো থাকতে পারছি না ঠিক মতো, ভয় ভয় আতঙ্ক হয়েছে।
চলতি বছর এ সাপের কামড়ে মারা গেছেন অন্তত ১০ জন। বরেন্দ্র এলাকা ছেড়ে সাপটি দেখা মিলছে বরিশাল, পটুয়াখালী, চাঁদপুর, এমনকি ঢাকার আশেপাশেও। বিশেষজ্ঞরা বলছেন, খাদ্য শৃঙ্খল নষ্ট হওয়ায় বেড়েছে এ সাপের প্রাদুর্ভাব। তাই কৃষকদের গামবুট সহ প্রয়োজনীয় নিরাপত্তা নিশ্চিত করা প্রয়োজন। এদিকে মেহেরপুরের রাসেল ভাইপার নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আতঙ্কের ব্যাপারে উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কর্মকর্তা ডাক্তার অলোক কুমার দাস বলেন, রাসেল ভাইপার এই অঞ্চলের সাপ নয়, তাই আতঙ্কিত না হয়ে সচেতন হওয়ার আহ্বান এ কর্মকর্তার।
আতঙ্কিত হওয়ার কিছু নেই, কারণ রাসেল ভাইপার এই অঞ্চলের সাপ না এবং এই অঞ্চলে অদ্যবধি এই সাপের কোনো অস্তিত্ব নেই। আমার মনে হয় আমার যত জনগণ মেহেরপুরের আছে, আমি সবাইকে আশ্বস্ত করতে চাই যে আপনারা আতঙ্কিত হবেন না। আর যদি কোনো কারণে সাপে আপনারা সবল মারে বা কোনো আক্রান্ত হন, আমার হাসপাতালে পর্যাপ্ত পরিমাণ অ্যান্টিভেনাম আছে, আপনারা সরাসরি ওঝার কাছে না যেয়ে হাসপাতালে আসেন, চিকিৎসা নেন, সুস্থ থাকেন, ভালো থাকেন।
রাসেল ভাইপার দেখতে অনেকটা অজগরের বাচ্চার মতো। ছোট ও সরু লেজের সরীসৃপটি দৈর্ঘ্যে ৩ থেকে ৫ ফুট পর্যন্ত হয়ে থাকে। দৈহিক এই বৈশিষ্ট্যের কারণে শুকনো পাতা ও ধান ক্ষেতের মধ্যে খুব সহজেই লুকিয়ে রাখতে পারে নিজেকে।
সাধারণত সাপ মানুষকে এড়িয়ে চললেও ঠিক উল্টো স্বভাব রাসেল ভাইপারের। নিজেকে বিপন্ন মনে করলেই করে বসে আক্রমণ। এক্ষেত্রে এটি এত ক্ষিপ্ত যে এক সেকেন্ডের 16 ভাগের এক ভাগ সময়ে শেষ করতে পারে দংশনের পুরো প্রক্রিয়া।